এবার বাংলাদেশ বিষয়ে মুখ খুললেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী।
বাংলাদেশের জন্য বিপদে পড়েছেন এবার ভারতের সেনাপ্রধান। তো অনেকের কাছে প্রশ্ন জাগতে পারে যে বাংলাদেশের কারণে কেন ভারতের সেনাপ্রধান ঝামেলায় পড়বে বা বিপদে পড়বে। হ্যাঁ, কারণ আমরা সম্প্রতি দেখেছি যে ভারতের সেনাপ্রধান তাদের যে বার্ষিক সম্মেলনটি রয়েছে, আর সেখানে বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে, বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে ভারতের সেনাবাহিনীর সম্পর্ক কিংবা ভারতের সেনাপ্রধানের সঙ্গে বাংলাদেশের সেনাপ্রধানের যে সম্পর্ক, এই বিষয়টি নিয়ে তিনি বেশ ব্যাখ্যা দিয়েছেন। সেখানে তিনি বলেছেন যে আসলে বাংলাদেশের সেনাপ্রধানের সঙ্গে তার ইতিপূর্বে ভার্চুয়ালি ভিডিও কনফারেন্সের মাধ্যমে কথা হয়েছে, তারপরে ফোনের মাধ্যমে কথা হয়েছে বা প্রতিনিয়ত তার সঙ্গে যোগাযোগ ছিল। আরেকটি বিষয় নিয়েও তিনি যেটি বলেছেন, যেহেতু বাংলাদেশ পার্শ্ববর্তী রাষ্ট্র এবং বাংলাদেশের চারপাশে ভারতীয় কিছু ভূখণ্ড পড়েছে, সেই সূত্র ধরে ভারত বাংলাদেশের সুসম্পর্ক থাকাটা অত্যন্ত জরুরি বলেও তিনি সেখানে ব্যাখ্যা দিয়েছেন। তো যখন আসলে এই ভারতের কিছু গণমাধ্যম বা ভারতীয় কিছু খারাপ মানুষই আমি বলবো, যারা আসলে বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করছে, বাংলাদেশ নিয়ে ভুয়া তথ্য প্রচার করছে, এই সেনাপ্রধানের এই সুন্দর বক্তব্যের প্রেক্ষিতে তার বিরুদ্ধে এখন সবাই আসলে যারা অপপ্রচারকারী আছে বা ভুয়া তথ্যকারী আছে বা যারা বাংলাদেশের জন্য ক্ষতিকর, তারা মূলত সেনাপ্রধানের এই বক্তব্য বা বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক থাকার বিষয়টি নিয়ে তিনি যে বক্তব্য দিয়েছেন তার বিপরীতে তারা কিন্তু এখন কথা বলছেন। তো এখন যে বিষয়টি হচ্ছে, আরেকটি বিষয় যদি বলতে চাই যে তিনি কিন্তু আরেকটি কথা বলেছেন যে এই পাঁচই আগস্টের আগে যখন কোটা সংস্কার আন্দোলন চলে কিংবা গণ অভ্যুত্থানের আগেও বাংলাদেশ সেনা প্রধানের সঙ্গে বা বাংলাদেশের সম্পর্কে তিনি অবগত ছিলেন। তারপরে যখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বাংলাদেশ ত্যাগ করেন বা বাংলাদেশ ত্যাগ করছিলেন, তার আগ পর্যন্ত সেনা প্রধানের সঙ্গে তার কথা হয়েছে বা সকল বিষয় নিয়ে তার সঙ্গে আলোচনা হয়েছে। তারপরে শেখ হাসিনা যখন আসলে বাংলাদেশ ছেড়ে তিনি দিল্লিতে অবস্থান নেন, অর্থাৎ ভারতে অবস্থান নেন, সেই থেকে কিন্তু এখনো পর্যন্ত তিনি কিন্তু ভারতেই অবস্থান করছেন। আবার এইদিকে যেটি হচ্ছে সর্বশেষ পাঁচই আগস্টে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে কিন্তু দেশ ত্যাগ করেন। তারপরে চব্বিশ নভেম্বরও কিন্তু যেটি ভারতীয় সেনা প্রধান বলেছেন যে বাংলাদেশের যিনি সেনা প্রধান রয়েছেন তার সঙ্গে তার ভিডিও কনফারেন্সের মাধ্যমে কথা হয়েছে। আরেকটি বিষয় তিনি যেটি বলেছেন, দেশের সঙ্গে সুসম্পর্ক বা এই যে টানা পোড়েনটা চলছে, এইটার অবসান হওয়ার যে পিছনে যে গল্পটি তিনি বলেছেন সেটি হচ্ছে যে আসলে এখন যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার, সেই কারণে অন্তর্বর্তীকালীন সরকার থাকার কারণে ভারত সরকারের সঙ্গে তারা আসলে আলোচনা করতে পারছে না কিংবা অনেক কিছুরই সমাধান হচ্ছে না। সেই প্রেক্ষাপটে ভারতীয় সেনা প্রধানের প্রধান তিনি আশাবাদ ব্যক্ত করেছেন, যখন একটি রাষ্ট্রের নির্বাচিত সরকার আসবেন কিংবা বাংলাদেশে কোনো নির্বাচিত সরকার আসবেন, হয়তোবা বাংলাদেশের সঙ্গে যে ভারতের যে টানা পুরেনটা চলছে বা এই যে দূরত্ব বেড়ে গেছে, জট ঝামেলা চলছে, এটিও হয়তোবা অবসান হবে বলেও তিনি প্রত্যাশা করেছে। তো যাই হোক ভিউয়ার্স, এই যে সেনাপ্রধান, ভারতীয় সেনাপ্রধানের বক্তব্য সম্পর্কে নিশ্চয়ই আপনারা অবগত আছেন। তিনি বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে কি বলেছে, বাংলাদেশ দেশের বর্তমান অবস্থা নিয়ে কি বলেছে, বাংলাদেশের আগামী সংসদ নির্বাচন নিয়ে বা নির্বাচিত সরকার নিয়ে কি বলেছেন, সব বিষয়ে নিশ্চয়ই আপনারা অবগত আছেন। সেই প্রেক্ষাপটে সেনাপ্রধান কি এমন কোনো খারাপ কথা বলেছে যার প্রেক্ষিতে ভারতীয় কিছু গণমাধ্যম তার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে? আর সেনাপ্রধান যেটি বলেছেন যে আসলে ভারতের সঙ্গে বাংলাদেশের সুসম্পর্ক আগেও ছিল, এখনো আছে, এটিকেও তিনি কিন্তু জোর দিয়েছে। তো এটিও আমার দৃষ্টিকোণ থেকে কতটা অপরাধ হতে পারে। এদিকে দেখেন যে ভারতের সঙ্গে বাংলাদেশের যে সীমানা রয়েছে, সীমারেখা রয়েছে, সেই জায়গাগুলোতে ঝামেলা চলছে। কারণ একটি নিয়ম, আন্তর্জাতিক যে নিয়মটি রয়েছে, আমি যতটুকু শুনতে পেরেছি বা বাংলাদেশ বিজিবির পক্ষ থেকেও বলা হয়েছে যে প্রত্যেকটি রাষ্ট্রের যে সীমারেখা রয়েছে তার থেকে পঞ্চাশ গজ দূরে আসলে এই যে তার কাটার বেড়া অর্থাৎ নির্দিষ্ট সীমানা সেটি দেওয়ার নিয়ম রয়েছে। কিন্তু সেটাকে অপেক্ষা করে হঠাৎ করে বাংলাদেশের বিজিবি কিংবা বাংলাদেশ সরকারের সঙ্গে বা বাংলাদেশের সঙ্গে আলোচনা না করে তারা তাৎক্ষণিকভাবে স্থানীয় লোকজনকে নিয়ে তারা তাদের সে পঞ্চাশ গজের বাইরে এসে তারা কিন্তু তার কাটার বেড়া দিচ্ছিল এবং তার প্রেক্ষিতে বাংলাদেশের যারা বর্ডার গার্ড রয়েছেন অর্থাৎ বিজিবি, তারা কিন্তু সেটি টের পেয়ে তাৎক্ষণিকভাবে তারা কিন্তু সেটা সেখানে বাধা দেয় এবং যার ফলশ্রুতিতে বাধা দেওয়ার পরে এমন কিছু কিছু জায়গায় নওগাঁতে থেকে শুরু করে বেশ কিছু জায়গায় এমন ঘটনা ঘটেছে যে যখন বিজিবি বাধা দিয়েছে তখন বিজিবির বাধা বাধা বাধাতে আসলে কাজ করতে না পেরে তারা পিছু হটেছে, কিন্তু পরবর্তীতে আবারও তারা এরকম ভাবে এসে তার কাটার বেড়া দেওয়া শুরু করেছে। তো এই বিষয়গুলো নিয়েও তারা বলেছেন। এবং আরেকটি বিজিবির পক্ষ থেকে এটিও বলা হয়েছে যে আমরা এর আগেও সীমারেখায় জরিপের জন্য আমরা ভারতের সঙ্গে কথা বলেছিলাম বা আন্তর্জাতিকভাবে যাতে বাংলাদেশ ভারতের যে সীমানা রয়েছে সেখানে যাতে করে একটি জরিপ করা হয়, জরিপের মাধ্যমে সীমারেখা নির্ধারণ করে যেই জায়গাতে আসলে নিয়ম মাফিক তার কাটার বেড়া দেওয়া উচিত সেখানে তারা আসলে তার কাটার বেড়াটি দেখ, এমনটাই বিজিবির পক্ষ থেকেও কিন্তু বলা হয়েছে। তারা কিন্তু এমনটা বলেনি বিজিবি যে না, ভারত কোথাও কোনো তার কাটার বেড়া দিতে পারবে না কিংবা সীমানা নির্ধারণ করতে পারবে না, এমনটা কিন্তু তারা বলেনি। কিন্তু বারবার যেখানে ইন্টারন্যাশনালি ল আছে বা আইন আছে সেখানে অবশ্যই প্রত্যেকটি রাষ্ট্রের তাদের সার্বভৌমত্ব রক্ষায় বা রাষ্ট্রের নিরাপত্তার জন্য অবশ্যই সেই আন্তর্জাতিক আইন লঙ্ঘন না করে আইনটি মেনেই আসলে প্রত্যেকটি রাষ্ট্র তার সীমারেখা নির্ধারণ করা উচিত বা রাষ্ট্র পরিচালনা করা উচিত। আর ভূখণ্ডের বাইরে বা পার্শ্ববর্তী রাষ্ট্র যেটাই থাকুক না কেন, প্রত্যেকটি রাষ্ট্রের জন্যই কিন্তু অত্যন্ত জরুরি অন্য রাষ্ট্রের সঙ্গে একটি সুসম্পর্ক, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখা। কারণ পার্শ্ববর্তী রাষ্ট্রের সঙ্গে বরাবরই বাংলাদেশের সঙ্গে যদি বলতে চাই যে ভারতের কিন্তু বিশাল একটা বাণিজ্যিক সম্পর্ক রয়েছে। বাংলাদেশ থেকে যেরকমটা অল্প পরিসরের অনেক কিছু ভারতে রপ্তানি করা হয়, তার চেয়ে দ্বিগুণের দ্বিগুণ কিন্তু অনেক কিছু বাংলাদেশে কিন্তু ভারত রপ্তানি করে তাদের বৈদেশিক মুদ্রা অর্জন আয় করে থাকেন। তো সেই প্রেক্ষাপটে যদি আজকে ভারত বাংলাদেশের সঙ্গে যদি এই ধরনের সহিংসতাপূর্ণ বা বাংলাদেশের পরিস্থিতি খারাপ করার চেষ্টা করে, সেখানে আসলে ভারতীয়দের সঙ্গে বাংলাদেশের যে একটা দীর্ঘদিনের সম্পর্ক সেটারও কিন্তু অবনতি ঘটবে। তো সেই প্রেক্ষাপটে আমি মনে করি আবার একটু ফিরে যেতে চাই যে ভারতের সেনা প্রধান ভারতের সার্বভৌমত্ব নিয়ে কথা বলেনি, ভারতের জন্য খারাপ কিছু বলেনি, বা এমন না যে বাংলাদেশের হাতে ভারতের সবকিছু তুলে দিয়েছে, সেটি কিন্তু বলেনি। একজন সেনাপ্রধান হিসাবে, একজন ন্যায় বিচারক হিসাবে তো তিনি কিন্তু তার এই বক্তব্যটি দিয়েছেন। আর যেহেতু বাংলাদেশ ভারত পার্শ্ববর্তী রাষ্ট্র, তাই সেই ক্ষেত্রে বাংলাদেশের সেনাপ্রধান মহোদয়ের সঙ্গে তো তার একটা যোগাযোগ থাকতেই পারে। কারণ বাংলাদেশ সেনাবাহিনী যেরকম ভারতের সঙ্গে সম্পর্ক রাখবে, ভারতও তো বাংলাদেশের সঙ্গে সম্পর্ক রাখবে। তাই সেই ক্ষেত্রে ভারতের সেনাপ্রধান বাংলাদেশকে নিয়ে পজিটিভ বক্তব্য দিয়েছে, একটি সুসম্পর্কের কথা সে তিনি উপস্থাপন করেছেন। সেখানে কেন সেনাপ্রধানের ওপর এই ধরনের বিভিন্ন অপপ্রচার বা তাদের তার তার উপর চাপ সৃষ্টি করা হচ্ছে, সেটি একমাত্র তারাই জানেন। তবে আমি মনে করি যে আসলে প্রত্যেকটি মানুষ তার নৈতিকতার জায়গা থেকে, তার দায়িত্বের জায়গা থেকে অবশ্যই সকল ধরনের দুষ্কৃতির কাছ থেকে অবশ্যই নিজেকে আড়াল আড়াল রাখতে হবে, কিংবা নিরাপদে রেখে অবশ্যই যেটি রাষ্ট্রের জন্য সুখময়, সুখকর কিংবা রাষ্ট্রের জন্য সুফল বয়ে আনবে সেটি করা উচিত। তো ভিউয়ার্স, ভারতের সেনাপ্রধানের ইতিপূর্বের যে বক্তব্যটি বাংলাদেশ নিয়ে, এটি নিয়ে আপনার মতামত কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সে সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।